অনেকেরই পেজ এবং প্রোফাইলে কিন্তু ইনকামের উপযোগী হয়েছে এবং কি তারা ইনকাম করতে পারবে এবং কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু পাবেন। তো কি কারণে পাচ্ছেন না, যদিও আপনার ক্রাইটেরিয়া ফিল ফিল আপ হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি এই সেটিংসটা দেখাবো। তো এই সেটিংসের কথা কিন্তু অনেকেই বলে না। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবের কাছে। আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন অন করে রাখবেন, নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটা দেখার জন্য আপনি চলে যাবেন আপনার Facebook পেজে। তো আমি আমার পেজে প্রবেশ করেছি। তো পেজে আসার পর আপনি এখান থেকে কর্নারে আপনার প্রোফাইলের আপনার প্রোফাইল পিকে ট্যাপ করবেন। তো আমি এখান থেকে প্রোফাইল পিকে ট্যাপ করে দিচ্ছি। তো এখানে ট্যাপ করলাম, করার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন থাকবে। তো আপনি এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচ দিকে যাবেন। তো আমি একটু স্ক্রল ডাউন করে একটু নিচ দিকে যাচ্ছি। যাওয়ার পর দেখেন এখানে একটা অপশন রয়েছে সাপোর্ট এন্ড ইনবক্স। সাপোর্ট ইনবক্সের এখানে ক্লিক করবেন। তো এই সাপোর্ট ইনবক্স এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে সাপোর্ট ইনবক্সের এখানে ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুরা, সাপোর্ট ইনবক্সের এখানে ক্লিক করার পর এরকম কিছু হচ্ছে আপনি অপশন দেখবেন। তো এই অপশনগুলো কিন্তু মূলত আপনি হচ্ছে আপনার পেজের যদি নাম চেঞ্জ করতে চান, পেজের কোনো কিছু চেঞ্জ করার দরকার হয় তাহলে কিন্তু এগুলা, এটা হচ্ছে মূলত নেম চেঞ্জ করা, মানে আপনার পেজের নাম চেঞ্জ করাতে কিন্তু এই অ্যালার্ট গুলো আসে, মানে আদার্স আদার্স যে এই রিপোর্ট গুলা। তো আপনি যদি এখান থেকে উপরে দুইটা অপশন দেখতে পাবেন, তো আপনাকে অবশ্যই এই উপরে দুইটা অপশন কিন্তু চেক করতে হবে। একটা হচ্ছে রিপোর্টস অ্যাবাউট আদার। তো আমি উপরে এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর দেখেন আমার এখানে কিন্তু একদম মানে জকজকা, কোনো প্রকার প্রবলেম নাই। যদি প্রবলেম থাকতো তাহলে কিন্তু আমার এখানে যে রিপোর্ট গুলা থাকতো সেই রিপোর্ট গুলা কিন্তু এখানে শো করতো। অনেকেরই কিন্তু এই রিপোর্ট গুলা থাকার কারণে আপনার পেজে ন্যূনতম ভিউজ রয়েছে, আপনার পেজে ফলোয়ারও রয়েছে, আপনার পেজে ক্রাইটেরিয়া আপনি পূরণ করেছেন, কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু আপনি পাচ্ছেন না। তো এখন দেখেন আমার এখানে যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু কোনো প্রকার সমস্যা দেখা যাচ্ছে না। এখানে কিন্তু তারা বলেছে যে if you report something on Facebook you will see your report the you submit here. এখানে এবং উপরে কিন্তু এটাও লেখা আছে নো রিপোর্টস, আমার কোনো প্রকার রিপোর্টস নেই। তো আমি এখন আবার ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পর এটাই হচ্ছে বন্ধুরা মেইন সেটিংস। তো আমি এখান থেকে এখান থেকে আমি হচ্ছে দুই নাম্বারে একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন। তো দুই নাম্বারে যে অপশনটা সেটা হচ্ছে আপনার your alerts. তো আপনাকে অবশ্যই এই your alerts এর উপরে ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে your alerts এর এখানে ক্লিক করলাম। করার পর দেখেন এখানে কিন্তু বলছে thank you for helping to keep Facebook safe for everyone. তো আমার এখানে কোনো প্রকার প্রবলেম কিন্তু নেই। আপনাদেরকে দুইটা সেটিংস আমি দেখালাম। এই দুইটা সেটিংস যদি আপনার ঠিক থাকে এবং যদি আপনি ভালোভাবে Facebook এ কাজ করতে পারেন নিয়ম মেনে, এবং এখানে যদি কোনো প্রকার ভায়োলেশন না থাকে, এবং এখানে কিন্তু তারা এটাও বলেছে কোনো ভায়োলেশন, আমার এখানে কিন্তু কোনো প্রকার ভায়োলেশনও নেই। তো ওই জন্য কিন্তু আমার এখানে যখন আমি হচ্ছে নিয়মিত হব, রেগুলার হব, আমার এই পেজটা আমি যদি এক মাস কাজ করে থাকি বা এক মাস রেগুলারিটি মেনে কাজ করি, তাহলে কিন্তু আমি অবশ্যই content মনিটাইজেশন পেয়ে যাব। তো আপনাদের এখানে যদি কোনো রকম এই ভায়োলেশন থাকে বা এরকম এই টিক মার্কটা না থাকে, গ্রিন টিক মার্ক, তাহলে বুঝে নেবেন যে আপনার পেজে প্রবলেম রয়েছে বা আপনার যে প্রোফাইল সেটাতে প্রবলেম রয়েছে। তো অবশ্যই আপনাকে এটা সলভ করতে হবে, রিপোর্টগুলো কিন্তু আপনি এখান থেকে ডিলিট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আর এই দুইটা সেটিংস কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটা শেয়ার করে দিবেন Facebook থেকে দেখে থাকলে।